ইন্ডিয়ার সর্বপ্রথম মসজিদ হল চেরামান জুমা মসজিদ, চেরামান জুমা মসজিদ। চেরামান জুমা মসজিদের বিস্তারিত অবস্থান কোডুঙ্গাল্লুর, কেরালা রাজ্যে। প্রতিষ্ঠা আনুমানিক খ্রিস্টীয় 629 সালে। ইতিহাস: মনে করা হয় এটি আরব বণিকদের দ্বারা নির্মিত হয় এবং এই মসজিদ নির্মাণে আরব বণিক মালিক বিন দিনার মুখ্য ভূমিকা পালন করেন। বিশেষত্ব: এটি শুধু ভারতেরই নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন মসজিদ। নামকরণ: চেরামান পরমল, চেরামান পেরুমাল নামক চেরার রাজবংশের এক হিন্দু রাজা ইসলামে দীক্ষিত হয়ে আরবে চলে যান এবং পরবর্তীতে তার সম্মানে এই মসজিদের নামকরণ করা হয়। ঐতিহাসিক গুরুত্ব: এই মসজিদ ইসলামের শান্তিপূর্ণভাবে ভারতের উপকূলে আগমনের অন্যতম প্রমাণ। এটি আজও সক্রিয়ভাবে ব্যবহৃত হয় এবং কেরালার ধর্মীয় সহিষ্ণুতা ও সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতীক। চেরামান জুমা মসজিদের ইতিহাস অত্যন্ত আকর্ষণীয় এবং দক্ষিণ ভারতের ইসলাম প্রচারের প্রাচীন নিদর্শন। নিচে এর ইতিহাস বিস্তারিতভাবে তুলে ধরা হল। মসজিদ চেরামান জুমা মসজিদের ইতিহাস। গোলাকার পুষ্পিন অবস্থান: কোডুঙ্গাল্লুর, কেরালার ত্রিশূর জেলায় অবস্থিত। প্রাচীন মালাবার উপকূল, যা ঐতিহাসিকভাবে বাণিজ্যের জন্য বিখ্যাত। প্রবাহিত বালি দিয়ে বালিঘড়ি পটভূমি। সপ্তম শতকে খ্রিস্টীয় 629 সাল, যখন ইসলামের প্রবর্তক হজরত মুহাম্মদ সা. তখনও জীবিত ছিলেন, তখনই এই মসজিদ নির্মিত হয়। এটি এই কারণে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি মুহাম্মদের জীবদ্দশায় প্রতিষ্ঠা অন্যতম প্রাচীন মসজিদ। মুকুট চেরামান পেরুমাল ও ইসলাম গ্রহণ। চেরামান পেরুমাল ছিলেন চেরার রাজবংশের একজন হিন্দু রাজা। এক প্রচলিত কাহিনী অনুসারে তিনি আরবে চন্দ্র বিভাজন, মুন স্প্লিটিং এর অলৌকিক ঘটনা দেখে মুগ্ধ হন ও ইসলামের প্রতি আকৃষ্ট হন। পরে তিনি আরবে যান, সেখানে হজরত মুহাম্মদ সা. এর সঙ্গে সাক্ষাৎ করেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার নতুন নাম হয় তাজউদ্দিন। তিনি হজ পালন করার পর আরবে ইন্তেকাল করেন এবং তার কবর আছে ওমানে বলে জানা যায়। মসজিদ নির্মাণ। রাজা চেরামানের নির্দেশে মালাবারে ফিরে আসা একদল আরব বণিক, যার নেতৃত্বে ছিলেন মালিক বিন দিনার, চেরামান জুমা মসজিদ নির্মাণ করেন। এটি ছিল কাঠের তৈরি একটি সাধারণ মসজিদ, পরে সময়ের সঙ্গে সঙ্গে সংস্কার ও সম্প্রসারণ করা হয়। এক স্থাপত্য বৈশিষ্ট্য। মসজিদটি ঐতিহ্যবাহী কেরালার হিন্দু মন্দিরের স্থাপত্য অনুসরণে নির্মিত, যার কারণে এর ছাদ ও কাঠামো দেখতে অনেকটা হিন্দু স্থাপত্যের মতো। মিনার বা গম্বুজ ছিল না শুরুতে, যেগুলো পরবর্তীকালে যোগ হয়। খোলা বই ঐতিহাসিক গুরুত্ব। চেরামান জুমা মসজিদ শুধু ধর্মীয় নিদর্শন নয়, বরং ভারতীয় উপমহাদেশে ইসলাম ধর্মের প্রাথমিক আগমন ও শান্তিপূর্ণ বিস্তারের ম্যান্টেলপিস ঘড়ি ইতিহাস ও কিংবদন্তি। বিল্ডিং নির্মাণ সংস্কারের ইতিহাস। সময়কাল ঘটনা। 1974 মসজিদটির সামনের অবকাঠামো ও প্রকৃত কাঠামোয় পরিবর্তন আনা হয়। আধুনিক করিডোর, হল ও ছাদ যুক্ত করা হয়। 1994 গম্বুজ ও মিনার চারটি মুড়ানো হয়। 2019 2021 মুজিরিস হেরিটেজ প্রকল্পের অধীনে 30 মাস ধরে মূল কাঠামো ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়। গম্বুজ ও মিনার সরিয়ে অনন্য কেরালা ঐতিহ্যবাহী মেঠো ছাদ ও টিক কাঠের কাঠামো ফিরিয়ে আনা হয়। 2022 সম্পূর্ণ সংস্কার শেষে পুনরায় মসজিদ সংস্কারকর্ম সম্পন্ন হয়। মসজিদ বর্তমান অবস্থা। সরাসরি হিট করা ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব। দাঁড়ি বাদিকে হেলানো আজ কাজ ভবিষ্যৎ পরিকল্পনা। স্থানীয় জনগোষ্ঠীর উৎসাহে ভবিষ্যতে আরও সংস্কার, ইভেন্ট ও গবেষণা কেন্দ্রের সম্ভাবনা রয়েছে। সাদা চেক মার্ক বোতাম। সারাংশ। চেরামান জুমা মসজিদ প্রাচীন ভারতের ইসলাম প্রচারের একটি জীবন্ত নিদর্শন। এটি শুধু ধর্মীয় স্থান নয়, বরং কেরালার টেম্পল কলোনীয় স্থাপত্যে মুসলিম ঐতিহ্যের এক যুগান্তকারী সংমিশ্রণ। আপনি চাইলে মসজিদের মিউজিয়াম, তৈলবাহী ল্যাম্প, প্রাচীন কাঠামো এবং মাটির নিচে নির্মিত নতুন প্রেয়ার হলের বিস্তারিত জানতে পারেন। বলুন তো জানতে ইচ্ছা আছে?